আসসালামু আলাইকুম, খামারবাড়ি টোয়েন্টি ফাইভের পক্ষ থেকে নতুন একটা প্রতিবেদন। প্রিয় ভাই বন্ধুরা, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমিও আপনাকে দয়ায় ভালো আছি। দেখতে আছেন আমার এখানে নর্দান বব হোয়াইট এবং মেক্সিকান বব হোয়াইট কোয়েল পাখি আছে রানিং। যদি কারো কোনো পাখি প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, ডিসক্রিপশানে নাম্বার দেওয়া থাকবে। দেখতে আছেন আলহামদুলিল্লাহ খুবই পাখিগুলো ছটফট করতে আছে, দেখতেন পুরো একবারে ফ্রেশ। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করতে পারবেন। আমার বাসা কাচপুর, মোশাররফ স্কুলের পাশে আমার বাসা। যদি আপনি নর্দান বব হোয়াইট নিতে চান প্রিয় ভাই বন্ধুরা, অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন। প্রিয় ভাই বন্ধুরা, দেখতে আছেন আলহামদুলিল্লাহ খুবই সুন্দর মানের কোয়েল পাখিগুলো। যদি এটা যে নর্দান বব হোয়াইট একটা বড় সাইজের কোয়েল, মাশাআল্লাহ দেখতে আছেন কোয়ালিটি খুবই সুন্দর মানের। যদি কারো কোয়েল পাখি পছন্দ হয় এবং প্রয়োজন হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার খামারে এসে দেখে নিতে পারবেন। খুবই সুন্দর মানের নর্দান বব হোয়াইট কোয়েল, দেখেন খুবই বড় সাইজের। যদি কারো পছন্দ হয় অবশ্যই আমার সাথে যোগাযোগ করবেন, আমার কাছ থেকে নিতে পারবেন। প্রিয় ভাই বন্ধুরা, ছোটো ভাই বন্ধু হিসাবে রিকোয়েস্ট থাকবো, অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন, পাশে থাকবেন, বেল আইকনটি বাজিয়ে দেবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ বারাকাতুহু।